আমি বলে
আরে দেখে আপনার মেয়ে দেখি।
ঠিক আছে,
এই দাও, এই যে রায়হান সর্দার, রায়হান ভুইয়া, ওই রায়হান ভুইয়া এই যে তাল পড়তেছে, এই যে তাল নিতেছে, দেন এই যে লাইভে পুরা, এই যে
বর্তমানে মাইন্ড পূর্ণরূপে ছিল। এই দেখেন, দেখতেছেন আপনারা, দেখেন পুরা লাইফে যা আছে আছে পুরা কিন্তু চোরের এক অংশ। হাসেন কিন্তু বর্তমানে যে সর্দারি পাইছেন ওনাকে সভাপতি বানিয়ে দিয়েছেন, ঠিক আছে। দেখেন আপনারা, দেখেন হাসান মিরের যে চোরের সভাপতি উনি হলেন এই তো সুজন, আমাদের কারিগর ডেকোরেশনের কারিগর,
বাবা,
দেখ কারিগর না।
আরে পানি
বাঁশের কারিগর। দেখেন না আপনারা, দেখেন এই দেখেন কিভাবে এই যে চোরা তাল কাটা হচ্ছে। দেখেন যদি আমাদেরকে পান ও সুপনকে
সুজন ভাই লন।
খা খা,
অথবা আপ্যায়ন করার জন্য ডাকতে পারে।
লন।
ওরে বিনোদন রে,
বিনোদন হচ্ছে বাবা মহিনী বালাটা কথা মনে করছে, একেবারে এক করে জায়গায় টুস করে লাড়ি করছে।
ও তাল রে,
এটা আমি ছাড়তে খারাপ একটা লাগবে কি রে, কেমন করবো? দুধের ফল ভালো হয়, দুধের ফল ভালো হয়।
যান।
দুধের বল ভালো হয় কাকু, তাই ভালো আছে একটা দিই। হ্যাঁ
তুই যা দেশ তাতে সন্তুষ্ট, যত ছোট লোক সেও সন্তুষ্ট, বড় লোক সেও।
মানে আবেগে সিধা ভিজাইলো।
আমি গেছি, আমার তো বরাবর সিরা ভিজেই
তুই না ভিজে খাইতারবি তুই হালার পালা।
দাদা আর হলো নাতি, বুঝছো করছে এটা কোথ দাদা কইছে তোর বাইরে ওই যে ফুসকুনি গেছে হাত পায়ে মারিয়া লেছে কামড়ে, এখন নাতিরে বাড়াইছে সিরা ভিজে আনতে প্রসাব করছে। এখন সিরা ভিজাইতে যাইয়া ওই যে নিজে উপরাইছে শ্যামা পড়ছে পানি, পানি যখন শ্যামা পড়ছে দাদা যে কইছিল হাপ্পা আছে ফুসকুনি যে হাপ্পা আব্বারে মারিয়া লাইছে, এই শোনা হে হাপ্পা, তাহলে দাদারে যদি সিরা খাওয়াইতে হয় তাহলে পানি দিয়ে ভিজার দরকার নেই, মুচিয়া সিরা ভিজিয়ে দেওয়া।
এই ওর লাইফ বহুত হয়েছে।
কমে তুন কমে কাটে হয়, মানে আর বুঝিয়ান নেই। হর সামনেতে।
সুজন ভাই হরিয়ে দেন হয় হয় যে কাটা কাটে ও বেটা যা।
কাটে ফল দিতে তাহলে সর।